ছোট বড় বা পুরো পরিবার নিয়ে ঘুরে আসতে পারেন গাজীপুরের সবচেয়ে সুন্দর জায়গা কেশোরিতা। শহরের কোলাহল থেকে মুক্ত হয়ে প্রাকৃতিক সৌন্দর্যের উপভোগের দারুণ সুযোগ এখানে। সেই সাথে নৌকা ভ্রমণ তো রয়েছে। শতবর্ষী বটগাছের ছায়ায় মানুষের হাসি, আড্ডার সারি সারি হোন্ডা মাইক্রো সব মিলিয়ে যেন উৎসবের আমেজ। আসতে হলে গাজীপুর জয়দেবপুর রেলগেট পার হলেই 30 টাকা ভাড়ায় অটো পাওয়া যায়। তবে অবশ্যই রিজার্ভ করে আসবেন, নইলে সন্ধ্যায় এখানে অটো পাওয়া যায় না। যাই হোক, মন ভালো রাখার জন্য ঘোরাঘুরি এক ধরনের ওষুধই বলা যায়, তাই কাকার সাথে চলে এলাম।
কাকা দেখি পুরা পাং।
পার্কের সামনে শিশুদের হাসিতে মুখরিত চারপাশ, বাচ্চাদের হাসিমাখা মুখ, রাইড শেয়ারিং এবং জাম্পিং দেখে মনে হচ্ছিল যেন উৎসব চলছে। এরপর শুরু হলো নৌকা ভ্রমণ, যেটাই আসল মজা। তবে মনে রাখবেন, নৌকায় ওঠার আগে অবশ্যই দামাদামি করে নেবেন, নইলে ঠকার সম্ভাবনা 100%। ছোট নৌকাগুলি 1 ঘন্টার জন্য 300 টাকা, সর্বোচ্চ 5 জনের জন্য, তবে যত কম উঠবেন ততই ভালো। আর বড় নৌকাগুলি 50 টাকা প্রতি ঘন্টা। যদি সাঁতার না জানেন অবশ্যই সেফটি নিয়ে উঠবেন, আর বেশি না দূরে যাওয়াই ভালো। নৌকা চলছে তার ছন্দে, যেন সময় থেমে গেছে। নৌকার উপর শুয়ে আকাশের নীলিমায় তাকিয়ে মনে হয় এখানে নেই কোনো তারা, নেই কোনো কোলাহল, শুধু প্রকৃতি আর আমি। সূর্যের শেষ আলো ধীরে ধীরে জলের বুকে যেন রং ছড়িয়ে দিচ্ছিল। নৌকা ভেসে চলছিল নিঃশব্দ ছন্দে, মনে হচ্ছিল এ যেন প্রকৃতির মায়াবী রূপ। সময়ের সাথে সাথে কেশোরিতা যেন তার আসল সৌন্দর্য নিজেকে প্রকাশ করছে।
এবার ফেরার পালা। চোখে পড়ল কুষ্টিয়ার বিখ্যাত পোড়া রুটি ও মালাই চা, কিন্তু ভিড়ের কারণে খাওয়া হলো না। সারাদিনের ক্লান্তিতে চায়ের খোঁজে গেলাম চা কাব্যে। ভিতরে ঢুকে ডেকোরেশনটা ভালোই লাগলো। সেখানেই নিলাম স্পেশাল দুধ চা 20 টাকা আর রোজেলা চা 30 টাকা। তবে দুধ চাটা তেমন ভালো লাগেনি, তবে রোজেলা চাটা একেবারেই ঠিকঠাক ছিল। ভিডিওটি স্কিপ করে চাইলে আপনারা অন্যান্য আইটেমগুলোর দামও দেখে নিতে পারেন।
চা কেমন হচ্ছে?
দুধ চা নির্ভর করে তো হিটের উপরে, কিন্তু।